বন্ধুরা, আগামী সেপ্টেম্বর মাসে ব্রাজিল মুখোমুখি হতে যাচ্ছে চিলি এবং বলিভিয়ার বিপক্ষে। আর এই দুই ম্যাচকে কেন্দ্র করে ব্রাজিলিয়ান ডন Carlo Ancelotti কি ডাকবেন নেইমার জুনিয়রকে স্কোয়াডে? তবে এই বিষয় নিয়ে আজকের ভিডিও, কবে এবং ব্রাজিলের কয়টার সময় ম্যাচ আছে সেগুলো আমরা দেখব এবং সম্ভাব্য একাদশ কেমন হতে পারে সেটা অবশ্যই বিশ্লেষণ করব। বন্ধুরা, আগামী সেপ্টেম্বর মাসের 5 তারিখে ব্রাজিল মুখোমুখি হতে যাচ্ছে চিলির, আর এই ম্যাচটি হবে সকাল 6টা 30 মিনিটে বাংলাদেশি সময়ে। আর এই ম্যাচটি কিন্তু হবে চিলির মাঠে। এরপর দ্বিতীয় যে ম্যাচটি আছে সে ম্যাচটি হবে 10 সেপ্টেম্বর, এটা হচ্ছে বলিভিয়ার বিপক্ষে। আর এই দুই ম্যাচই কিন্তু হচ্ছে বিশ্বকাপের কোয়ালিফায়ার ম্যাচ। এই দুই ম্যাচ শেষে ব্রাজিল আছে বর্তমানে পয়েন্ট র্যাঙ্কিংয়ে 3-এ এবং বলিভিয়া এবং চিলি আছে 9 এবং 10 নম্বর র্যাঙ্কিংয়ে। ব্রাজিল জিততে পারলে তাদের পয়েন্ট টেবিলে একটু ওপরের দিকে প্রমোশন হয়ে যাবে। তবে তারা কিন্তু অলরেডি বিশ্বকাপে কোয়ালিফাই করে ফেলেছে। ডন Carlo Ancelotti যখন ব্রাজিলে প্রথম আসেন, সে কিন্তু হাতে মাত্র 2 দিন সময় পেয়েছিল। এর মধ্যে সে তার স্কোয়াড ঘোষণা করেছিল এবং দুঃখের বিষয় ছিল সেখানে নেইমার জুনিয়র ছিল না। তবে নেইমার এবং ডন কার্লো আনচেলত্তির মধ্যে কিছু কথা হয়েছিল, যার কারণে তারা তাকে টাইম দিয়েছে। আর নেইমার জুনিয়র কিন্তু 2026 বিশ্বকাপকে কেন্দ্র করে সে কিন্তু সন্তোষ ক্লাবের সাথে আবারও চুক্তিটা রিনিউ করেছেন। এবার চলুন দেখা যাক যে স্কোয়াডের মধ্যে তেমন কোনো চেঞ্জ আসবে কিনা। তবে আমার মতামতে গোলকিপার পজিশনে বরাবরের মতোই অ্যালিসন বেকার থাকবেন, অটো চয়েস, এছাড়া অ্যাডারসন অথবা বেন্তো এই দুজনের মধ্যে একজন থাকবেন এবং হুগো সুজা থাকবেন তাদের মানে পেনাল্টি স্পেশালিস্ট হিসেবে সাবস্টিটিউটের 3 নম্বর গোলকিপার। আমরা ডিফেন্ডার পজিশনে যদি দেখতে যাই তেমন একটা চেঞ্জ আমরা দেখব না, তবে একটাই চেঞ্জ দেখতে পাবো, সেটা হচ্ছে রিয়াল মাদ্রিদের ইদার মিলিটাও, তিনি কিন্তু ইনজুরি থেকে ব্যাক করেছেন, তাকে আমরা ডিফেন্সে দেখতে পারি। এক্ষেত্রে মার্কিনিউস অভিজ্ঞ এবং গ্যাব্রিয়েল মাগালেজের সাথে এডার মিলিটাও দারুণ একটা কম্বিনেশন হবে। এছাড়া দ্যানিলো, তিনি কিন্তু দারুণ পারফরমেন্স করেছেন ক্লাব বিশ্বকাপে। এছাড়া আরও কিছু প্লেয়ার আছে, কার্লোস আগোস্তা, তারপর আছেন ইয়ান কোতো, তারপর আছেন উইসলে, তাদের মধ্যে থেকে সে কলাপ করবে। তখন ইয়ান কোতোর কলাপে তেমন একটা সম্ভাবনা নাই, তবে ওয়েসলি, কার্লোস আগোস্তা এরা কিন্তু কলাপে থাকবেন। এছাড়া ড্যানিলো আছেন। তবে আমরা যদি মিডফিল্ডের দিকে দেখতে চাই, ব্রাজিলের মিডফিল্ডে বর্তমানে দেখা যাচ্ছে, কিছুদিন আগেও দেখা যাচ্ছিল যে মিডফিল্ডে ব্রাজিল দুর্বল, কারণ মিডফিল্ড থেকে তেমন একটা বল সাপ্লাই ফরওয়ার্ড লাইনে যায় না। ফরওয়ার্ড লাইনে অ্যাটাকিংয়ে ভালো থাকা সত্ত্বেও ফরওয়ার্ডে ভালো করতে পারে না। আর এক্ষেত্রে আমরা অভিজ্ঞ ক্যাসামিরোকে পাবো, যিনি হচ্ছেন ডন কার্লো আনচেলত্তির প্রিয় ছাত্র, তাকে আমরা ডিফেন্সিভ মিডে পেয়ে যাব। এছাড়া তিনি ডিফেন্সিভ কন্ট্রোল করলে বল টু বলের জন্য আমরা পাবো নিউক্যাসলে ব্রুনো গুইমারেসকে, এবং এছাড়া নেইমার জুনিয়র ব্যাক করার সম্ভাবনা অনেকটাই বেশি, কারণ তিনি অলরেডি ইনজুরি থেকে উঠে তার ক্লাবের হয়ে দারুণ পারফরমেন্স করছেন। সেক্ষেত্রে আমরা বলতেই পারি যে নেইমার জুনিয়রকে আমরা অ্যাটাকিং মিডে পেয়ে যাব। এক্ষেত্রে তিনজন মিড, একজন ক্যাসামিরো, ব্রুনো গুইমারেজ এবং নেইমার জুনিয়র। তাদের সাবস্টিটিউট হিসেবে গ্যারসন, অ্যান্দ্রে স্যান্তোস, এডারসন, এছাড়াও আরও অনেক প্লেয়ার আছে, তাদেরকে আমরা দেখতে পাবো। তবে আমরা যদি স্ট্রাইকার পজিশনের দিকে দেখতে চাই যে কে কে হতে পারে স্ট্রাইকিং পজিশনে, লেফট উইংয়ে auto choice Vinicius Junior, right উইংয়ে রাফিনা কিন্তু বার্সেলোনা হয়ে দারুণ ফর্মে আছেন। আর ভিনির কথা তো না বললেই নয়, তিনি আসলে রিয়াল মাদ্রিদের যে কেমন একটা প্লেয়ার সেটা আপনারা সবাই জানেন। এছাড়া স্ট্রাইকার পজিশনে নাম্বার 9-এ ব্রাজিল অনেক দিন ধরে ভুগছিল, তবে একটা মজার বিষয় হচ্ছে 2025 এই যে ক্লাব ওয়ার্ল্ড কাপ হলো, এই ক্লাব ওয়ার্ল্ড কাপে কিন্তু জাও পেদ্রো চেলসির হয়ে যে পারফরমেন্সগুলো করেছেন সেটা ছিল চোখ ধাঁধানো। আর এটি দেখার পর বলাই যায় যে নাম্বার 9 পজিশনে ডন Carlo Ancelotti কোনো কিছু না ভেবেই জাও পেদ্রোকে নামাতে পারেন, কারণ তিনি ফাইনালে গোল করেছেন, সেমিফাইনালে গোল করেছেন, দারুণ পারফরমেন্স করেছেন পুরো টুর্নামেন্ট জুড়ে। তো এখানে যদি আমরা দেখতে যাই যে স্ট্রাইকার পজিশনে যারা থাকবেন তাদের মধ্যে আছে লেফট উইঙ্গে ভিনি, স্ট্রাইকিংয়ে আছেন জাও পেদ্রো এবং রাইট সাইডে থাকবেন রাফিনা। এই স্কোয়াডটা আপনাদের কেমন হলো অবশ্যই জানাবেন। আর এছাড়া এদের সাবস্টিটিউট হিসেবে উইলিয়ামকে আমরা দেখতে পেতে পারি, ইস্তাভিও, এছাড়া আমরা পাবো মার্টিনেলি, অথবা আমরা রদ্রিগোকে পাবো না কারণ তিনি জাতীয় দল অনেকদিন ধরে নাই। এছাড়া আমরা পরবর্তীতে আরও একটা ভিডিও নিয়ে আসবো, সেখানে পার্ট বাই পার্ট আরও ক্লিয়ারভাবে আপনাদের সাথে আলোচনা করব। তবে আগে স্কোয়াডটা 26 সদস্যের ঘোষণা হয়ে যাক, তারপর আমরা বেস্ট 11 নিয়ে কথা বলবো। তো আপনি যদি এই চ্যানেল এবং পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে দিবেন।